যেটা দেখলাম যখন স্পিন কল করছে তখন পেসাররা মানে আপার হ্যান্ড এরকম এবং দুজন তরুণ পেসার যা করে দেখাবেন নিঃসন্দেহে আসলে আশা আক্রান্ত এবং মিরাজ সে মেরে অলরেডি ম্যান অফ দ্য সিরিজ তো শেখার প্রবণতাটা আসলে কতটুকু দেখেন আমাদের আমি মানে এটা একদমই বিশ্বাস করি না যে আমাদের ছেলেরা শিখতে চায় না আমাদের ছেলেরা সবসময় শিখতে চায় এবং তারা শেখার ব্যাপারে খুবই এই জায়গায় ডেপুটেড থাকে তো যেটা হচ্ছে যে আমরা কতটুকু তাদেরকে শিখাইতে পারছি এটা আমাদের জন্য চ্যালেঞ্জ থাকে তো সব কিছু মিলায় এই প্রোগ্রাম যখন আমরা করেছি আমরা স্পেশাল থ্যাঙ্কস দিব টাইগার্স চেয়ারম্যান এবং যারা আমাদের ক্রিকেট অফসে যারা ছিল তাদের পুরা আমাদেরকে যে সাপোর্টটা দেওয়ার ধরেন আমরা সিলেটে প্র্যাকটিস করেছি ঢাকাতে ছিল প্র্যাকটিস চিটাওয়ঙ্গে ছিল প্র্যাকটিস তো বা গ্রাউন্ডস সব আমরা যেভাবে চেয়েছি আসলে প্র্যাকটিসটা যেটা হয় যে এই প্র্যাকটিসটার ভলিউমটা বা ইন্টেন্সিটি যেটাই বলেন না কেন এটা একদম ইন্টারন্যাশনাল একটা টিমে যে ধরনের থাকা উচিত যে ধরনের ফ্যাসিলিটি থাকা উচিত সব ধরনের ফ্যাসিলিটিস আমাদেরকে দেওয়া হয়েছিল তো আমরা আসলে এটা ছেলেরা প্রপার ইউজ করেছে এবং এটার ফল আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট দুইটা ওরা আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছে যে আসলে ওইটা অনেকটা ফিজিক্যাল যেটা ইয়ে করবে আর যেটা স্কিলের যে ব্যাপারে ইয়েগুলো ছিল ওইটা আমরা আসলে আমরা নিজেরাই ওইটার মধ্যে যে কোথায় কারে কিভাবে করলে ভালো করবে কেন দীর্ঘদিন যখন আপনি কোনো প্রোগ্রাম করবেন তখন আসলে রুটিন যে আমি প্রিপারেশনের জন্য প্রিপারেশন বিভিন্নভাবে হতে পারে এক সপ্তাহ আছে আমি টেস্ট খেলতে যাই বা ওয়ানডে খেলতে যাই এটা একটা প্রিপারেশন এটা যদি দুই সপ্তাহ থাকে তিন সপ্তাহ থাকে এটা যদি দুই মাস থাকে তাহলে দেখা যায় যে টেকনিক্যাল অনেক জিনিস চলে আসে টেকনিক ঠিক করার জন্য সেটা বলার সেটা ব্যাটসম্যান সেটা ফিল্ডার তো আমরা আসলে ওয়ান টু ওয়ান কাজ করার চেষ্টা করেছি যে যার যেখানে আসলে দরকার আমি যদি বলি যে লাল বলে ওপেনারদের আসলে কিভাবে খেলা উচিত তাদেরকে টেকনিকেও যখন

আসলে আপনি যখন একদম শেষে আপনি যখন টিম নিয়ে কোনো সেটা টেস্ট খেলবেন বা ওডিআই টি টোয়েন্টি যেটা হোক না কেন আপনি আসলে তখন গেম প্ল্যানিং মানে আমি কিভাবে খেলতে চাই এই এই মানে আমার স্ট্র্যাটেজি কী হবে ট্যাকটিস কী আমি ব্যবহার করতে পারি এই জিনিসগুলোতে অনেক বেশি ফোকাস থাকে কারণ এটা খুবই রেজাল্ট ওরিয়েন্টেড থাকে কিন্তু আমাদের কাছে যখন থাকে তখন ছেলেদেরকে ওই ট্যাকটিস বা ওই ওই জায়গাটা কোপ করার জন্য যেসব চ্যালেঞ্জ থাকে ওইগুলোর কোনো টেকনিক্যাল জিনিস যদি আসলে অ্যাডজাস্ট করার দরকার হয় তো আমাদের কাছে যেহেতু সময় বেশি থাকে আমরা ওইটা তাদেরকে করে সাহায্য করতে পারি এবং আমরা সেটাই করার চেষ্টা করি হ্যাঁ যেটা আপনারা বললেন যে টাইগার্সে শুধু যে আমরা লাল বলে ছিলাম সেটা না আমরা ফার্স্টে যখন টাইগার্সের প্রোগ্রাম শুরু করি তখন ওয়ার্ল্ড কাপে যে ব্যাকআপ টি টোয়েন্টি প্লেয়াররা ছিল তারাও আসলে ওই সময় প্র্যাকটিস করেছিল তারপরে অস্ট্রেলিয়াতে যে টি টোয়েন্টি টিম যেটা খেললো এইচপির ব্যানারে ওইখানেও আমাদের কিছু প্লেয়ার ছিল যারা ওয়ান ডে এবং টি টোয়েন্টি খেলতে গিয়েছিলো তো আসলে ওইভাবেই আমাদের মিক্স করা ছিল প্রোগ্রামটা আর এখন যেটা হচ্ছে যে আমরা আজকে থেকে শুরু করেছি আমাদের ইন্ডিয়াতে জানেন যে তিনটা টি টোয়েন্টি ম্যাচ আছে তো সেটা মাথায় রেখেই একটা স্কোয়াড দেখা হয়েছে প্রাথমিকভাবে এবং এখনও পর্যন্ত আজকে আমরা আসলে চার পাঁচ ছ ছয় সাত আমরা কিছু প্লেয়ার এসেছে এবং জানেন যে দীর্ঘদিন ধরে এই টিমের প্লেয়াররা ওই ইন্ডিয়াতে ছিল তো তাদেরকে কিছু রেস্ট দেওয়া হয়েছে তারা দু এক দিনের মধ্যে আবার আট তারিখ থেকে আমাদের প্রপার প্র্যাকটিসটা শুরু হয়ে যাবে এবং আমাদের মাথায় আছে যে আমরা কিভাবে আরও প্রিপেয়ার্ড হয়ে ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টিতে যেতে পারি আপাতত আমাদেরকে যেটা বারো জনের একটা টিম এখন আছে তো আরও এটার সাথে সাথে অ্যাড হবে আসলে অবশ্যই আমি বলবো যে আমাদের পাইপলাইনে প্লেয়ার আছে। তাদেরকে ধরেন আপনি যদি এইসপির একটা ছেলের বলি এখনই যে ন্যাশনাল টিমে যে পারফর্ম করে ফেলবে এবং ও যদি ফেল করে আমি বলতে থাকবো যে আসলে পাইপলাইনে প্লেয়ার স্ট্রং আগে বুঝতে হবে যে একটা স্টেজ থেকে গেলে আর একটা স্টেজে গেলে ওই পরিমাণ আমি রেডি করে দিচ্ছি কিনা তাকেও আসলে সময় দিতে হবে তো পাইপলাইনে কথাটা যখন চলে আসে তখন অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে একটা স্টেজের থেকে আর একটা স্টেজে যখন যায় ছেলেরা আসলে কি কি চ্যালেঞ্জ আসলে মোকাবেলা করছে তো অ্যাজ এ কোচ হিসাবে আমরা আসলে ওই জায়গাগুলোতেই কাজ করার চেষ্টা করি যেন ওরা দ্রুত যে ওই সব জায়গাতে আসলে সেট হইতে পারে নিজেদেরকে ইন্টারন্যাশনাল ক্রিকেট তো এই ক্যাম্পগুলা আমাদের আসলে ওই ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড এবং আমরা আসলে কিভাবে খেলতে চাই ওই জায়গার চিন্তা করেই আসলে এই প্র্যাকটিসগুলো ডিজাইন করা এবং আমরা সেভাবেই চেষ্টা করব দেখেন আমার আমি তো বোর্ডে অনেকদিন ধরে চাকরি করি তো আমাদের যেটা কাজ আমি ওইটাতেই করার ওইটার মধ্যেই থাকার চেষ্টা করি কেডিট দিবে কে দিবে কে দিবে না এটা তো আমার হাতে নাই আমার যেটা আমার হাতের আমার যেটা কন্ট্রোলের মধ্যে আছে আমি সেটা করার চেষ্টা করি আমাকে যে টিমটা দেওয়া হয়েছে এবং যে টার্গেট সেট করে দেওয়া হয় আমি আসলে ওইটা করার চেষ্টা করি তারপরে রেজাল্ট হলে কে কি বলবে বা কে কী বললো না বললো এটা আসলে তো আমার হাতে নাই তো এটা নিয়ে আমি আসলে চিন্তাও করি না